ব্যস্ত রয়েছেন কষ্টের বেহায়াপনা কাজে, মানে আল্লাহ যে ডাকছেন, আল্লাহর ডাককে আপনার কোনো গুরুত্ব মনে হচ্ছে না। আজকে যদি আল্লাহকে আমরা ব্যস্ততা দেখাই, তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদের ব্যস্ততা দেখাবেন না? কিয়ামতের দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপক্ষে চলে যান, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার উপর দয়া না করেন, তাহলে আপনার কি অবস্থা হবে? সম্মানিত উপস্থিতি, তো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো as-সালাতু আলা ওয়াক্তিহা। কিন্তু আমরা সালাতকে গুরুত্ব দেই না। সালাতকে আমরা একটা অনুষ্ঠানের দিনে পরিণত করে ফেলেছি যে জুমার দিন না আসলে কি হবে, দুই রাকাত সালাতেই তো শেষে যাব, দুই রাকাত সালাত আদায় করে চলে আসবো। কিন্তু নয়, এই দুই রাকাত সালাত যেমন ফরজ, জোহরের দুই রাকাত সালাত তেমনিভাবে ফরজ। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনাকে সালাতকে আজ থেকে, এখন থেকে শুরু করে, আসর থেকে শুরু করে আপনাকে সালাতকে গুরুত্ব দিতে হবে। বললাম যে সালাত কোনো মুমিন ব্যক্তি, কোনো মুত্তাকি ব্যক্তি সালাতের অজুহাত দিতে পারবে না। মানে আপনার বিবেক সুস্থ মানে আপনার ওপর সালাত ফরজ, আপনার বিবেক সুস্থ আপনার ওপর সালাত ফরজ, আপনার কিচ্ছু করার অধিকার নেই, আপনার হাত চলে না, আপনার পা চলে না, আপনি বলতে পারেন না, আপনি সূরা ফাতিহা স্পষ্ট নেই, আপনার গায়ে কাপড় নেই, আপনি উলঙ্গ রয়েছেন, আপনি কোনো অজুহাত দিতে পারবেন না যে আমার সালাত, আমার ওপর সালাত ফরজ হয়নি। সম্মানিত উপস্থিতি, মানে সলাতের ব্যাপারে কেউ কখনো অজুহাত দিতে পারবে না। মানে সলাৎ যে কোনো অবস্থায় থাকাকালীন আপনাকে সলাতটা আদায় করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি মানুষকে সৃষ্টি করে শুধুমাত্র একটা কাজের জন্য। যদি আমি বলি যে একটা কাজের জন্য সৃষ্টি করা হয়েছে সেটা হলো সলাৎ, তবুও আমার কথা কেউ ভুল ধরতে পারবে না। কারণ ওই যে বললাম যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছে, তার মূল পয়েন্ট হলো সলাৎ কায়েম করতে হবে, সলাৎ আদায় করতে হবে, নিয়মিত সলাৎ আদায় করতে হবে। আর বললাম যে সলাৎ কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সর্বপ্রথম জিজ্ঞাসিত করা হবে যে তুমি কি সলাৎ আদায় করেছো? সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাফিযা আলাইহা, কোন ব্যক্তি যদি সলাতের সংরক্ষণ করে, সলাৎ সঠিক মতো আদায় করে, কানাত লাহু নূরান, সালাত তার জন্য হবে আলো, ও বুরহানান, সালাত তার জন্য হবে দলিল, ও নাজাতান, এবং তার জন্য হবে মুক্তির উপায়, ইয়াউমাল কিয়ামাত, সালাত তার জন্য মুক্তির উপায় হবে। কোন ব্যক্তি যদি সালাতের হেফাজত করে, মানে সালাতকে ওয়াক্ত মতো আদায় করে, সালাতের গুরুত্ব দেয়, যখনই মুয়াজ্জিন আজান দেয় তখনই ওই ব্যক্তি যদি মসজিদের দিকে চলে আসে, ওই ব্যক্তির কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি সলাতের গুরুত্ব দেয়, সলাতকে হেফাজত করে, কিয়ামতের দিন সলাত তার জন্য হবে নূর, সলাত তার জন্য হবে দলিল যে আল্লাহ এই এই দুনিয়াতে ওই ব্যক্তি সলাত আদায় করেছে। সম্মানিত উপস্থিতি, ওয়ামান লাম ইয়াহফিজ আলাইহা, পরের বাক্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোন ব্যক্তি যদি সলাতের হেফাজত না করে, সলাত সঠিক মতো আদায় না করে, লাম তাকুন্নাহু নূরান, সলাত তার জন্য নূর হবে না, ওয়ালা বুরহানান, সলাত তার জন্য দলিল হবে না, ওয়ালা নাজাতান, সলাত তার জন্য মুক্তির উপায় হবে না, ওয়া কানাত ইয়াউমাল কিয়ামাতি মাআল কারুন, কিয়ামতের দিন তার হাসর নাসর হবে যাকে আপনি যার অনুসরণ করছেন। আমরা যারা সলাত আদায় করি না তারা কাদের অনুসরণ করছি? তারা শয়তানের অনুসরণ করছি। তাদের হাসর নাসর হবে কারুনের সাথে, তাদের হাসর নাসর হবে ফিরাউনের সাথে, তাদের হাসর নাসর হবে হামানের সাথে, এবং আবি বিন খাল্লাফ তাদের হাসর নাসর হবে। সম্মানিত উপস্থিতি, একজন খারাপ মানুষের সাথে যদি আপনার হাসর নাসর হয়, এই জাহান্নামে যাওয়ার মূল কারণ হলো তারাই, যে আপনি কার সাথে হাসর নাসর হচ্ছে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম সলাতের অনেক গুরুত্ব রয়েছে, কিন্তু আমরা সেই সলাতকে গুরুত্ব দেই না। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, as-সালাওয়াতুল